সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সামনে আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা। তো রোজ রোজ আমার সাড়ে এগারোটায়, তো কালকের থেকে আর সাড়ে এগারোটা হবে না, কারণ আজকে আমার লাস্ট ছুটি, কালকে তার এক্সাম শুরু, অ্যানুয়াল এক্সাম শুরু। এক মাস তো ঘরেই বন্ধ পেলাম, তো আবার এক্সাম, তারপর আবার দশ দিনের মতন বন্ধ পাবো, তারপর আবার স্কুল।
এত চিল্লায় না, জান রোদের ব্যালকনিতে গিয়ে ফেল।
তো দেখে নাও আজকের ওয়েদারটা, পুরা রোদ্রু, হাওয়াও আছে, রোদ্রু আছে। তো আমরা সকালে রুটি চা খেয়ে নিয়েছি, দীক্ষার স্নান হয়ে গেছে, পিহু স্নান হয়নি, সকালে একবার খেলা হয়ে গেছে, আবার এখন স্নান করে আবার খেলছে। তখন যাবো রান্না করতে, চলো কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
দেখো রান্নাঘরে চলে আসলাম। এসে আগে ভাতটা বসিয়েছি, বসিয়ে সকালবেলা চায়ের বাসনগুলো মেজে রেখেছিলাম, তো এগুলো রেখে দিচ্ছি জায়গায়, যেটা যেখানে থাকে ওইটা ওইখানে রেখে দিচ্ছি। আর আমার যেটা বাসন সবসময় দরকার ওইটা আমি সামনে রেখি, আর যেটা বেশি দরকার হয় না ওইটা একটু ভিতর দিকেই ঢুকিয়ে রাখি। আর এদিকে চাউলটাও ধুয়ে নিয়েছি, এদিকে সবজিটাও কেটে নিয়েছি। আর কালকে রাত্রে প্রেশার কুকারে একটু ভাত ছিল, তো ভাতটা খালি করে প্রেশার কুকারটা বাইর করে রেখে দিলাম, কারণ মাজতে হবে। আর ওদিকে সবজি কাটতে কাটতে দেখি সবজির ঝুড়িটা নোংরা হয়েছে, তো ওইটাও বাইর করে রেখেছি, মাজবো। আর ফ্রিজটা এত নোংরা হয় না, কারণ ফ্রিজটা আমাদের কভার পাতানো আছে, প্লাস্টিকের কভার। যখন একটু তরকারি ঝুলটুল পড়ে তো আমি ওইটা প্লাস্টিকগুলো বের করে মেজে নিই, তো এতটা নোংরা হয় না। আর এটা প্রায় এক দেড় মাস পর পরই আমি মেজে নিই, তো এটাও এত নোংরা হয় না, অল্প নোংরা হলে আমি ধুয়ে নিই। তো চলো এটা ধুয়ে সবজিগুলো এটা মুছে সবজিগুলো আবার রেখে এটা জায়গায় রেখে দিব। সবজি বলতে অল্প সবজি আছে, ভেন্ডি আছে, তারপর ছোট আলু আছে, এগুলো আছে। তো এটা মেজে একটু জলটা ঝরতে দিব, দিয়ে তারপরে মুছে রেখে দিব। তো আজকে রান্না করব, কালকের মাছ আছে, মাছ এনেছিল কালকে বোয়াল মাছ, তো বোয়াল মাছ রেখে দিয়েছিলাম, তো ওইটাই আছে। আর সবজি, সব সবজি একটু একটু ছিল, তো ওইটাই কেটে নিয়েছি, ওইটাই রান্না হবে। চলো সবজিটা ঢুকিয়ে রেখে নিই। ভেন্ডিটা দেখছিলাম যে পচে, ভিতরে ভিতরে আবার পচে যায়, তো পচে গিয়েছে নাকি একটু দেখে নিলাম, নয়তো প্লাস্টিকের ভিতরে থাকলে পচে গেলে বোঝা যায় না, পরে বার করলে বোঝা যায় যে ভেন্ডিগুলো পচে গেছে। আর একটু মিষ্টি কুমড়ো রেখে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়োটা ভেবেছি একটু সিদ্ধ খাবো, অনেক দিন হয়েছে মিষ্টি কুমড়ো সিদ্ধ খাই না। আর মটরশুঁটি অল্প অল্প আজকে সবজিতে দিয়েছি, আর অল্প রেখে দিলাম।
তো তোমরা কেউ ভেবো না যে আমার নাইটিটার মধ্যে আটা লেগেছে। আমার নাইটিটা এটা ব্লিচিং পাউডারে জ্বলে গেছে, কারণ আমি একদিন বাথরুম পরিষ্কার করতে ব্লিচিং পাউডার দিয়েছিলাম, তো তখন ব্লিচিং পাউডার লেগে নাইটিটা জ্বলে গেছে, কালারটা চলে গেছে। তো নতুনই নাইটি ছিল, বেশি পুরানো ছিল না। তো আর সুতির নাইটি তো পরেও আরাম, তার জন্য পরি। আর ঘরেই থাকি, বের তো হই না, তো কোনো অসুবিধা নেই। তো ভাতের মারটা গেলে নিলাম, গেলে এখন কড়াই বসিয়েছি, সবজিটা বসাবো। সবজিটার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটু আদা সম্বার দিয়ে বসিয়ে দিব। কড়াইটার মধ্যে সকালবেলা রুটি বানিয়েছিলাম, তো কড়াইটা একটু সাইডে সাইডে লাল হয়ে গেছে, মানে পোড়া পোড়া হয়েছে। তো এটা সকালে মাজিনি, কারণ আবার তো রান্না করতেই হবে, তার জন্যে আর মাজিনি। আর তোমরা আমার সবজিগুলো দেখে কেউ বলো না যে একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে, আমি এত সমান করে কাটতে জানি না। তো এটা নিয়েও আমার অনেক কথা শুনতে হয় যে আমি সবজিটাও ভালো মতন কাটতে পারি না, কারণ আমি তো পড়তে পড়তেই আমার বিয়া হয়ে গেছিলো, তো এত কিছু আমি শিখিনি। তো যা শিখেছি আমি বিয়ার পরেই। আমি আগে রান্না তো দূরের কথা, আমি চাটাও বানাতে পারতাম না। তো এটা নিয়ে আমাকে রোজই কথা, কিছু না কিছু নিয়ে কথা শুনতে হয়, হয়তো রান্না নিয়ে শুনতে হয়, নয়তো সবজি কাটা নিয়ে শুনতে হয়, নয়তো ঘরে কাজ নিয়ে শুনতে হয়। তো ঠিক আছে, যেটা পারি না ওইটা নিয়ে তো শুনতে হবেই। ওইটা আমি এত কিছু এখন আর মনে করি না, আগে অনেক মাইন্ডে লাগতো, এখন আর মাইন্ডে লাগে না, কারণ কী করব, যেটা ভুল হয় তো এটা তো শুনতে হবেই। তো এদিকে সবজিটার মধ্যে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ঢেকে দিব, দিয়ে হলুদ দিয়ে সবজিটা হয়ে গেলে নামিয়ে দিব। আর এদিকে মাছের জন্য আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে ঝোল করব। ওইটারও পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছি। আর মাছটার মধ্যে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। কালকে মাছটা ভাজি নেই, এমনি কাঁচাই রেখে দিয়েছিলাম, নয়তো আমি মাছটা ভেজেই রেখে দিই। তো আবার অনেক সময় পরে আমি রান্নাঘরে এসেছি, মাছ তরকারিটাও ততক্ষণে হয়ে গেছিলো, গ্যাসটা অফ করে আমি ওদের সাথেই ছিলাম।
ওদের সাথে কথা বলছিলাম, ওদের মাথা দেখছিলাম। তো দেখে খেয়ে তারপরে এসে দেখি অনেকটাই দেরি হয়ে গেল। তো কি করব বুঝতে পারছি না, দুটো বাজে পার হয়ে গেছিলো। তো আগে তরকারিটা নামালাম, তারপরে আমি ফটাফট ভাবছি যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এদিকে দুটো বেজে পের পারও হয়ে গেছিলো, তো ভাবছি ওর পাপা আর আসবে না, তো একবারে আমরা তিনজনে একসাথে ভাতটা খেয়ে নেব। তো গ্যাসটা আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। আর গ্যাসটা তো আমি রান্নার পরে রোজই একটু সাবান দিয়ে ভালো মতন মুছে রেখে দিই, তো আর বিকালবেলা আর রাত্রেও আর মুছতে হবে না, কারণ কালকে দুপুর অবধি এরকমই থাকবে। যতক্ষণ না আমি রান্না করব আমার গ্যাস আর নোংরা হবে না। তো তার জন্য দুপুরে একটু সাবান ওবান দিয়ে সাইডের ওগুলো একটু স্টাইল চুলসগুলো মুছে নিই। আর রাতে তো রোজ রান্না থাকে না, দুপুরে রান্না করা থাকলে রাত্রে আর রান্না থাকেও না, তো নোংরাটাও হয় না। তো এখানে পটাপট গ্যাসটা পরিষ্কার করে তো বাসনটা ধুয়ে তারপরে ভাত বাড়বো। তো তোমাদের আর মাছ তরকারিটা দেখাতে পারলাম না, আর আমি যে পরে মাছ তরকারিটা দেখাবো এটাও ভুলে গেছি। তো খাওয়ার সময় যখন করেছি তখন দেখা গিয়েছে। আর এদিকে বাসনটাও মেজে নিচ্ছি। বাসন এত ছিল না, খালি কড়াইটায় একটু সময় লেগেছে, আর গ্যাসের চুলা ওলা এগুলো একটু একটু মেজে রেখে দিচ্ছি, তো এটুকুই ছিল। তো আমি তোমাদেরকে সবাইকে সবসময় বলছি, যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের একটু পাশে থেকো, আর একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। একটু লাইক না মানে একটা লাইক করে দিও, আর যেই দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, বাস অতটুকুই। তো চলো ভাতটা বেড়ে খেয়ে নিই আমরা। আর বিকালে ভিডিও করিনি, একটুখানি করেছিলাম, ওদের যখন পড়তে ছিল তো ততটুকু ভিডিও করেছি, আর করিনি রাত্রে আর ভিডিওটা এন্ডও করিনি, কারণ তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তো তার জন্য আর এন্ডও করলাম না। তো কালকে ওদের এক্সাম, সকালে উঠতে হবে, তো রান্নাঘর দুই রুম তো অনেক নোংরাই হয়ে আছে, বিকাল থেকে আর কোনো রকম কাজ উজ করিনি। তো চলো ভাতটা খেয়ে নিই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তখনের মতন টাটা।
তো সারাদিন পরে আসলাম তোমাদের সামনে। দেখো কালকে এদের পরীক্ষা, আর ওরা এখানে কি করছে।
এখন একটা গলতিও হয়েছে।
পড়াশোনা হলো, পড়াশোনা হয়ে গেছে।
এখন একটা কাগজকে জলে ভিজিয়ে স্ট্রেট দিয়ে স্ট্রেট করতে গেছিল, স্ট্রেট করার জন্য শর্টের তারপরে ও ফেঁকে দিয়েছে, কিন্তু শর্ট লাগেনি, এমনি।
আর পিহুরও পড়া হয়ে গেছে,
আর আমাদের এখানে ব্যাগ রেডি করা হয়ে গেছে।
Bag ready. তো চা খেয়ে বসে আছি, চা খেয়ে বসে আছি। আর ওই ঘরে ওর পাপাও এসেছে, চা দিয়েছি, তো শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে, উঠবে ভাত খাবে। তো ভাত তো আছে দুপুরে, আর কিছু করতে হবে না। আর রাতে তো আজকে তোমার ওদের সব রেডি রেডি করে রাখতে হবে। সকালেও আগে দীক্ষার এক্সাম আছে, তারপরে পিহুর এক্সাম। সকালবেলা মানে একসাথে দুজনে না, আলাদা আলাদা, মানে সকাল আর বিকাল।